God is Almighty. Welcome back to all of you. I hope that all of you are super happy with the blessing of God. তো দর্শক, আজকে আমরা Made of এবং Made from এই দুটোর মধ্যে পার্থক্য কি সেটি দেখে নিব। চলুন আমরা শুরু করি। Made of বনাম Made from, এদের মধ্যে পার্থক্য কি? দেখুন, এখানে আমরা প্রেপোজিশন অফ লিখেছি, এখানে প্রেপোজিশন ফ্রম লিখেছি। Made of তৈরি, Made from এটিও তৈরি, কিন্তু দুখানে দুই রকমের প্রেপোজিশন বসেছে। এর পার্থক্যটা কি, কোন ক্ষেত্রে আমরা এটা ইউজ করব, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসুন আমরা শুরু করি। Made of. Made of এর অর্থ হচ্ছে তৈরি। তো কি তৈরি আমরা করব এখন সেন্টেন্সের মাধ্যমে আমরা শিখে নেব যে কি তৈরি করতে আমরা পারি। তো দেখুন, যদি লিখি the table is made of wood, the table is made of wood, টেবিলটি কাঠের তৈরি। তো টেবিল কিন্তু আমরা বিভিন্ন উপাদান থেকে তৈরি করতে পারি। কেউ কাঠ থেকে তৈরি করতে পারি, কেউ প্লাস্টিক থেকে তৈরি করতে পারি, বা অন্য অন্য কোনো পদার্থ দিয়ে যদি টেবিল তৈরি করা যায়, সেখান থেকে আমরা টেবিল তৈরি করতে পারি। এখানে বাক্যটি লিখেছি the table is made of wood. এখানে দেখুন অফ এবং ফ্রম দুটো প্রেপোজিশনের মধ্যে আমরা কিন্তু একটি প্রেপোজিশন ইউজ করেছি অফ, এখানে কিন্তু ফ্রম বসাই না। এর কারণটি কি এবং এটা আমরা কিভাবে বুঝবো, এটি কিন্তু আজকে আলোচনার বিষয়। The table is made of wood, টেবিলটি কাঠের তৈরি। এখন বিষয়টি হচ্ছে যেটি আমরা বানাবো, যেটি আমরা বানাতে যাচ্ছি, সেই উপাদানটি তৈরি করার পরে, সেই জিনিসটি তৈরি করার পরে তার ভিতরে যদি উপাদান আমরা দেখতে পাই, অর্থাৎ টেবিলটি যে আমরা বানিয়েছি, টেবিলটি আমরা যে কাঠ থেকে বানিয়েছি, এখন বানানোর পরে টেবিলটি কাঠ কি দেখা যায়? অবশ্যই কাঠ থেকে আমরা যদি টেবিল বানাই বা প্লাস্টিক থেকে যদি আমরা টেবিল তৈরি করি, সেখানে কিন্তু উপাদানটি দেখা যায়। তো টেবিলটি যে আমরা বানিয়েছি কিসের? কাঠের বানিয়েছি। তো টেবিলটি বানানোর পরে কিন্তু কাঠ কিন্তু দেখা যায়, তার মানে উপাদানটি কিন্তু সরাসরি আমরা চোখে দেখতে পাই। এই কারণে আমরা মেইড অফ ইউজ করেছি। অর্থাৎ আপনি যে জিনিসটি তৈরি করবেন, তৈরি করার পরে যদি সেই উপাদান আপনি দেখতে পান, তখন মেইড অফ এখানে ইউজ করবেন। আমি আরেকটা বাক্য লিখব, the table is made of plastic. এখন কিন্তু আমরা প্লাস্টিকেরও টেবিল পেয়ে থাকি, টি টেবিল এবং খাবার টেবিল, এগুলো কিন্তু প্লাস্টিকের তৈরি হয় এবং কাঠেরও তৈরি হয়। এবং আপনি যদি প্রয়োজন মনে করেন লোহা দিয়ে বানাতে পারেন। সাধারণত এগুলো কম দেখা যায়, তো আমরা কিন্তু প্লাস্টিকের ইউজ করি, কাঠের ইউজ করি। তো এখানে বাক্যটি লিখেছি, the table is made of plastic, টেবিলটি প্লাস্টিকের তৈরি। তো প্লাস্টিক থেকে যখন টেবিলটি তৈরি করা হয়েছে, সেই টেবিল কিন্তু টেবিলে কিন্তু প্লাস্টিকটা দেখা যাচ্ছে। মেশিন থেকে যখন কোম্পানি টেবিলটি তৈরি করেছে, সেই টেবিলের কিন্তু প্লাস্টিকটিই দেখা যাচ্ছে, তার মানে উপাদান প্লাস্টিক। টেবিলটি আমরা যে দেখতে পাচ্ছি উপাদান কি? প্লাস্টিক কিন্তু উপাদান। এই কারণে আমরা লিখেছি the table is made of plastic. তো এখানে মেইড অফ ইউজ করেছি কারণ প্লাস্টিক থেকে যে টেবিলটি তৈরি করেছে, প্লাস্টিক কিন্তু দেখতে পাচ্ছি আমরা, দেখা যাচ্ছে কিন্তু, এই কারণে এখানে আমরা মেইড অফ ইউজ করব। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখানে লিখেছি the table is made of wood, টেবিলটি কাঠের তৈরি, কাঠ দেখতে পাচ্ছি। টেবিলটি প্লাস্টিকের তৈরি, প্লাস্টিক আমরা দেখতে পাচ্ছি, উপাদানটি কিন্তু আমাদের চোখের সামনে ভাসতেছে। এই কারণে কিন্তু আমরা মেইড অফ ইউজ করেছি, Made from কিন্তু ইউজ করি নাই, মেইড অফ ইউজ করেছি। তো এটি আপনি সহজে মনে রাখবেন, যে জিনিসটি আপনি তৈরি করতে যাচ্ছেন সেই উপাদানটি যদি দেখা যায় তার ভিতরে, তখন আমরা মেইড অফ ইউজ করব। ক্লিয়ার বিষয়টি? আরেকটি উদাহরণ লিখব, ring is made of gold. আংটিটি স্বর্ণের তৈরি। তো স্বর্ণ থেকে যখন একটা আংটি, যে আংটিগুলো আমরা পরি, স্বর্ণ থেকে একটি আংটি তৈরি করা হয়েছে, আংটিটি তৈরি করার পরে কিন্তু স্বর্ণ আমরা আংটির মধ্যে দেখতে পাচ্ছি, স্বর্ণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তার মানে স্বর্ণ যে উপাদানটি আংটির ভিতরে কিন্তু রয়েছে। এই কারণে আমরা the ring is made of gold, আংটিটি স্বর্ণের তৈরি, স্বর্ণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সোনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এই কারণে আমরা Made of লিখলাম। এখানে Made from লিখলে কিন্তু হবে না। তো ক্লিয়ার, বিষয়টি স্পষ্ট হয়েছে এবং এখান এখন থেকে আর ভুল হবে না। এখন আমরা মেড ফ্রমের ব্যবহার দেখব। Made from, এখানে প্রেপোজিশন ফ্রম রয়েছে, এটাও অর্থ তৈরি, কোনো কিছু থেকে তৈরি, কিছু থেকে তৈরি। Paper is made from bamboo. Paper is made from bamboo. বাঁশ থেকে কাগজ তৈরি। আমরা যে কাগজে লিখি সাধারণত, লেখার যে কাগজ, সেই কাগজ তৈরি করতে কিন্তু বাঁশ লাগে। বাঁশ থেকে মেশিনের সাহায্যে কিন্তু কাগজগুলো, কর্ণফুলী, নিউজ প্রিন্ট, এই কাগজগুলো যে আমরা পেয়ে থাকি, এগুলো কিন্তু বাঁশ থেকে তৈরি করা হয়। এখন বিষয়টি হচ্ছে, আমরা যে আগে মেইড অফের ব্যবহার দেখলাম, যে উপাদানটি যদি দেখা যায়, চোখে দেখা যায়, তখন আমরা Made of ইউজ করব। কিন্তু এই ক্ষেত্রে লিখেছি paper is made from bamboo, বাঁশ থেকে কাগজ তৈরি হয়। এখন প্রশ্নটি হলো, বাঁশ থেকে যে কাগজটি তৈরি হয়েছে, আমরা কি কাগজের মধ্যে বাঁশ দেখতে পাই? নিশ্চয়ই কিন্তু আমরা কাগজের মধ্যে বাঁশ দেখতে পাই না, কারণ কাগজ, যে কাগজটিতে আমরা লিখি সাধারণত, আমাদের কোনো লেখা লিখি, লেখাপড়া করি, সেখানে কিন্তু কোনো বাঁশের অংশ কিন্তু আমরা দেখতে পাই না। যে উপাদান থেকে তৈরি হয়েছে আমরা কিন্তু দেখতে পাই না, আমাদের চোখে কিন্তু ধরা পড়ে না। এর কারণে এই ক্ষেত্রে আমরা Made from ইউজ করব। তার মানে Made from কোথায় ইউজ করব? যে জিনিসটি তৈরি হবে তার মধ্যে যদি উপাদান না দেখা যায়, তখন আমরা Made from ইউজ করব। ক্লিয়ার বিষয়টি? আশা করি বিষয়টি কিন্তু ক্লিয়ার হয়েছে। তো আজকে আমরা Made of এবং Made from এর পার্থক্য দেখে নিলাম এবং আশা করি এই ভিডিওটি দেখার পর এখান থেকে আপনারা আর দুটো বিষয় পার্থক্য করতে আর ভুল হবে না।